চার দশমিক চারের বীজগণিতীয় রাশিগুলোর গসাগু ও লসাগু নির্ণয়। তো আজকে আমরা লসাগু নির্ণয় শিখব, যার পুনরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ইংলিশে লিস্ট কমন মাল্টিপল বা lcm সংক্ষেপে। তো আমরা উদাহরণ চার নম্বরে দেখো, four square B C, eight A B square C O six A square B square C স্কোয়ারের লসাগু নির্ণয় করতে বলছে। তো এই তিনটা রাশির লসাগু নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, যে লসাগু নির্ণয়ের যে নিয়ম আছে, প্রথমে সাংখ্যিক সহগের লসাগু নির্ণয় করতে হবে। এরপর যে বীজগণিতীয় রাশিগুলা থাকবে তার সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাত বের করে এই ঘাত এবং সাংখ্যিক সহগের লসাগু গুণ করলেই আমরা লসাগু পেয়ে যাব। তো আমরা এই তিনটা রাশির মধ্যে হ্যাঁ প্রথমে সাংখ্যিক সহগ যেগুলো আছে ফোর এইট সিক্স এর লসাগু বের করব। ফোর এইট সিক্স এর লসাগু আমরা বের করি, হুম দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। এরপর আবার যাই হচ্ছে দুই এক দুই, দুই দুগুণে চার, তিন। তাহলে এখন লসাগু হচ্ছে দুই দুই আর দুই তিন, হ্যাঁ দুই গুণন দুই গুণন দুই গুণন তিন সমান সমান কত? দুই গুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, টোয়েন্টি ফোর। লসাগু আমরা কত পেলাম? টোয়েন্টি ফোর। ফোর এইট সিক্সের লসাগু ফোর টোয়েন্টি ফোর পেলাম। এখন রাশিগুলোর যে রাশিগুলো দেওয়া আছে এ স্কোয়ার বি সি, আমরা এইভাবে লিখতে পারি, স্কোয়ার স্কোয়ার এ স্কোয়ারের লসাগু, হুম লসাগু হচ্ছে স্কোয়ার, এরপর B B B square আর বি স্কোয়ার, তারপর বি স্কোয়ারের লসাগু হচ্ছে বি স্কোয়ার, এরপর সি সি এবং সি, হ্যাঁ লসাগু হচ্ছে সি। তো আমরা লিখতে পারি সুতরাং লসাগু যে এই যে আমরা সাংখ্যিক সহগ পেলাম এবং এই যে তিনটা পদ আছে সেই পদ তিনটা গুণ করে দেব, হুম তাহলে আমরা পেলাম হচ্ছে twenty four square B square C. এটাই আমাদের আনসার।
উদাহরণ পাঁচে চারটা রাশি দেওয়া আছে। হ্যাঁ, উদাহরণ পাঁচে চারটা রাশি দেওয়া আছে, এক দুই তিন চার, এই চারটি রাশি দেওয়া আছে। বলছে যে চারটি রাশির লসাগু নির্ণয় করো। তো আমরা প্রথমে প্রথম রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করি, এক্স স্কোয়ার ওয়াই। এইখান থেকে পরটা থেকে দেখো দুইটা পদ থেকে কি কমন যায়, এক্স স্কোয়ার কমন যায়, তাহলে আমরা লিখতে পারি X square into X plus Y. এরপর দ্বিতীয় রাশিতে আসো, দ্বিতীয় রাশিতে কি দেওয়া আছে, X square Y plus X Y square. এই দুইটা থেকে কি, দুইটা পদ থেকে কি কমন যায়, এক্স কমন যায় আর হচ্ছে ওয়াই কমন যায়, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে কি বলছে, X plus Y whole cube, whole cube. এটা সমান আমরা লিখতে পারি এক্স প্লাস হোল কিউবকে আমরা ভেঙে এই তিনটা লিখতে পারি ইন্টু এক্স প্লাস ওয়াই। এরপর হচ্ছে চতুর্থ রাশি, চতুর্থ রাশিটা চতুর্থ রাশিটা আমরা এই ডান পাশে লিখি। চতুর্থ রাশিতে কি দেওয়া আছে, X cube plus Y cube, X cube plus Y cube দেওয়া আছে। তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. তাহলে সুতরাং লসাগু হবে, লসাগু নির্ণয় লসাগু লসাগু হবে কত হচ্ছে, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স ওয়াই আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানেও এক্স আছে, হ্যাঁ তাহলে সর্বোচ্চ আছে এক্স স্কোয়ার, এক্স সর্বোচ্চ এক্স স্কোয়ার ঘাত আছে, এক্স এর সর্বোচ্চ ঘাত আছে এক্স স্কোয়ার, আর ওয়াই এর ওয়াই এর সর্বোচ্চ ঘাত কত আছে, শুধু ওয়াই, ওয়াই এর সর্বোচ্চ ঘাত শুধু ওয়াই আছে, ওয়াই ওয়ান আছে। এরপর আমাদের এক্স প্লাস ওয়াই, এখানে X plus Y, X plus Y, X plus Y, X plus Y এর সর্বোচ্চ ঘাত হচ্ছে হচ্ছে কিউব, এক্স প্লাস ওয়াই এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কিউব। তাহলে আমরা হ্যাঁ সর্বোচ্চ তিনটা আছে এক্স প্লাস ওয়াই একই রাশিতে, সুতরাং এক্স প্লাস ওয়াই এর সর্বোচ্চ ঘাত কিউব হবে। এরপর আসো X plus Y, X square শেষ, এক্স প্লাস ওয়াই শেষ, এরপর আছে এই যে X square minus X square minus X Y plus Y square. এখন দেখো এই যে এই তিনটা, হ্যাঁ এই রাশিটা সরি এই রাশিটা এই রাশিটাই হচ্ছে লসাগু।
আমরা এই রাশিটাকে আর একটু সাজিয়ে লিখতে পারি, হুম একটু সাজিয়ে লিখতে পারি x square y x plus y into x square minus x y plus y square into x plus y whole square। মানে এই এক্স প্লাস ওয়াই হোল কিউবকে আমরা x plus y whole square আর এইটাতে ভাঙাইলাম, তখন আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই আর x plus y whole square, এটাকে আগে নিয়ে আসি হোল স্কোয়ার, আর এখানে এই পুরাটুককে এই পুরাটুককে আমরা লিখতে পারি x cube plus y cube. তাহলে এটাই আনসার। তোমরা একটু সাজিয়ে এভাবে লিখে দিবে। তাহলে আমরা লসাগু পেলাম x square y x plus y whole square x cube plus y cube. উদাহরণ ছয়, তিনটা রাশি দেওয়া আছে, এক দুই তিন, তিনটা রাশি দেওয়া আছে, বলছে তিনটা রাশি লসাগু নির্ণয় করতে। তো আমরা প্রথমে প্রথম রাশি প্রথম রাশি থেকে লিখতে পারি four into x square plus a x whole square. তো এখানে আমরা ফোরকে ভাঙে লিখতে পারি টু ইন্টু টু আর এক্স এস, হ্যাঁ এইখানে দেখো এই দুইটা থেকে এক্স কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস এ আর হোল স্কোয়ার, উপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিব। তো আমরা লিখতে পারি two into two into x square into into x plus a, মানে দুইটার উপরেই স্কোয়ার চলে আসবে, দুইটা পদের উপরেই স্কোয়ার চলে আসবে। এরপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে six x cube minus x square x, হ্যাঁ তাইলে আমরা লিখতে পারি সিক্সকে আমরা ভাঙায় লিখতে পারি two into three, two into three লিখতে পারি, আর এই পুরোটা থেকে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স কমন গেলে থাকে হচ্ছে x square minus square. এরপর রাশি তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি দেওয়া আছে fourteen x cube x cube minus a cube. তাহলে আমরা ফোরটিনকে লিখতে পারি টু ইন্টু সেভেন আর এক্স কিউব, আর এ কিউব মাইনাস বি কিউবকে আমরা লিখতে পারি a minus b into a square plus a b plus a b plus B square আমরা লিখতে পারি। সুতরাং এখন আমরা নির্ণয় লসাগু বের করব, লসাগু বের করব। সুতরাং নির্ণয় লসাগু হবে, লসাগু হবে টু আছে দুইটা, দেখো টু সর্বোচ্চ দুইটা আছে, টু সর্বোচ্চ দুইটা আছে, টু স্কোয়ার। হ্যাঁ, তাহলে টু আমরা দুইটা লিখতে পারি। এরপর দেখো এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে সর্বোচ্চ ঘাত এক্স কিউব, এক্স এর সর্বোচ্চ ঘাত এক্স কিউব। আর এরপর দেখি আর কি আছে, X plus A, X plus A সর্বোচ্চ ঘাত, ও সরি, এইটাকে ভাঙায়া আমরা আরেকটা লাইন বানাতে পারি, two into three into X square minus B square, এটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B. সুতরাং আমরা এক্স প্লাস এ পাইলাম হোল স্কোয়ার, এখানে এক্স প্লাস এ, এরপরে হ্যাঁ তাহলে এক্স প্লাস এ সর্বোচ্চ ঘাত, এক্স প্লাস এ সর্বোচ্চ ঘাত X plus A whole square into X minus A, হ্যাঁ এক্স প্লাস এ সর্বোচ্চ ঘাত পেলাম, এক্স মাইনাস এক্স মাইনাস এর সর্বোচ্চ ঘাত X minus A, X minus A সর্বোচ্চ ঘাত এক্স মাইনাস এ, আর আছে এক্স স্কোয়ার প্লাস এ। আচ্ছা এখানে আরেকটা জিনিস, আমাদের সাংখ্যিক সহগগুলো আগে লেখার প্রয়োজন ছিল, আচ্ছা আমি এখানে লিখে দিই ইন্টু টু সেভেন, সেভেন আছে যেহেতু সেভেন লিখে দিলাম। আর এক্স কিউব আমরা লিখে ফেলছি, এক্স এর সর্বোচ্চ ঘাত X minus A, X minus এর সর্বোচ্চ ঘাত লিখে ফেলছি। এরপরে গেছে X square, X square plus A X plus A square, এইটা বাকি ছিল, আর সবই কিন্তু তোলা হয়েছে। এই যে দেখো এটাও তোলা হয়েছে, এক্স স্কোয়ার তোলা হয়েছে, X plus A whole square এটাও তোলা হয়েছে। তাহলে সকল উৎপাদকগুলো সর্বোচ্চ ঘাতই কিন্তু নেওয়া হয়েছে। দেখো টু এর সর্বোচ্চ ঘাত দুইটা, মানে টু স্কোয়ার এটাও নেওয়া হয়েছে, আর আর হচ্ছে থ্রি থ্রি নেওয়া হয় নাই, তো থ্রি যেখানে থ্রি আছে থ্রি নিতে হবে, আমরা থ্রি নিলাম। হ্যাঁ এখন ওটা কিন্তু বাদ দেওয়ার জন্য যতগুলো উৎপাদক আছে যতগুলো উৎপাদক আছে সবগুলো নিতে হবে। টু নিছি, থ্রি নিছি, সেভেন নিছি। হ্যাঁ এরপরে হচ্ছে আমরা x plus x square x square মানে এক্স এর সর্বোচ্চ ঘাত x square x x cube, আমরা এক্স কিউব নিছি। এরপর আরেকটা মৌলিক উৎপাদক x plus a, x plus a সর্বোচ্চ ঘাত এক্স প্লাস এ সর্বোচ্চ ঘাত এক্স প্লাস এ সর্বোচ্চ ঘাত স্কোয়ার, আমরা x plus a whole square দিয়েছি। এরপর আরেকটা উৎপাদক কি আছে, x minus a, x minus a এবং সর্বোচ্চ ঘাত ওয়ান, আমরা এক্স মাইনাস এ নিছি। আর থাকে হচ্ছে বাকি আছে শুধু x square plus x plus a whole square, এই উৎপাদকটা সর্বোচ্চ ঘাত ওয়ান, আমরা এটা লিখে নিয়েছি। তো আমরা এখন লিখতে পারি দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো সাত বারো এইটটি ফোর, এইটটি ফোর। আর এখানে আছে x plus a whole square, x plus a whole square into x minus a into x square plus a x plus a square. হ্যাঁ, আমরা এখন লিখতে পারি eighty four x plus a whole square, আর এই পুরোটুকু আমরা লিখতে পারি x cube minus a cube, এইটাই আনসার। তাহলে আমরা কিন্তু লসাগু পেয়ে গেলাম এইটটি ফোর এক্স কিউব, ও সরি এই এক্স কিউবটা কিন্তু লেখা হয় না, এখানে লিখতে হবে x cube, eighty four x cube, eighty four x cube, x cube x plus a whole square into x cube minus a cube, এটাই আনসার। দেখো অনুশীলনীর ছাব্বিশ নাম্বার লসাগু নির্ণয় করতে বলছে, তিনটা রাশি দেওয়া আছে x square minus four, x square plus four x plus four x cube minus eight, এই তিনটা রাশির লসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথম রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করি, এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটাকে আমরা লিখতে পারি x square x square minus two square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b. এরপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে, দ্বিতীয় রাশিতে x square plus x square plus four x plus four, এটাকে আমরা লিখতে পারি x square plus two a b two a b plus b square. তাহলে আমরা লিখতে পারি x plus two whole square.
এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি দেওয়া আছে? এক্স কিউব মাইনাস এইট, এটাকে আমরা লিখতে পারি x cube minus two cube, x cube minus two cube। তাহলে আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into x square plus a b plus b square, b square সমান সমান আমরা ফোর লিখতে পারি। তাহলে আমরা লসাগু লসাগু যেটা পাবো, হ্যাঁ লসাগু দেখো এই উৎপাদকের এক্স প্লাস টু এর সর্বোচ্চ ঘাত x plus two whole square, x plus two এর সর্বোচ্চ ঘাত x plus two whole square. দেখো x plus two, x plus two, এখানে এক্স প্লাস টু নাই, তাহলে এক্স প্লাস টু এর সর্বোচ্চ ঘাত এক্স টু স্কোয়ার। এরপর আছে x minus two, x minus two এর আর নাই, তাহলে এক্স মাইনাস টু হবে লসাগু এক্স মাইনাস টু লেখা শেষ। তারপরে আছে x minus three into x minus three, আর এটা বাকি আছে x square plus two x plus four. তাহলে আমরা সবগুলো উৎপাদকই লিখে ফেললাম। এখন আমরা এই লাইন সমান সমান লিখতে পারি x plus two whole square x minus two into আচ্ছা x minus two x minus two, হ্যাঁ এটাকে আমরা লিখতে পারি এক্স মাইনাস, হ্যাঁ আমাদের একটা জিনিস একটু ভুল হয়েছে, এখানে এক্স মাইনাস থ্রি হবে না, এক্স মাইনাস টু হবে, a cube minus b cube যেহেতু এখানে এক্স মাইনাস টু হবে, একটু খেয়াল করে তো করি নাই, এই জন্য ভুল হয়েছে। তো এই জন্য আমাদেরকে এক্স মাইনাস টু এটা আমরা লিখলাম, আর এটা এক্স মাইনাস থ্রি, এখানে যেহেতু থ্রি নাই এক্স মাইনাস টু ইয়ে আছে, তাহলে এক্স মাইনাস টু আমরা বসিয়ে দিলাম ইন্টু, তাহলে এই পুরোটাকে আমরা লিখতে পারি x minus two into x square plus two x plus four, এটাকে আমরা লিখতে পারি a cube minus b cube সমান সমান আমরা লিখতে পারি x plus two whole square R x cube minus eight x cube. তাহলে এটাই আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার। আঠাইশ নাম্বার দেখো, তিনটা চারটা রাশি দেওয়া আছে, চারটা রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, সরি লসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে উৎপাদকে উৎপাদক বের করব। প্রথম রাশি উৎপাদক রাশিগুলোকে উৎপাদকে পরিণত করবো। A cube plus B cube, A cube plus B cube সমান আমরা জানি A plus B into A square minus A B plus B square. এরপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান আমরা জানি A plus B whole cube, হ্যাঁ সমান আমরা আচ্ছা এটা এ প্লাস বি এর এটা তো উৎপাদক করাই আছে, A plus B whole cube. এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি তৃতীয় রাশি কি দেওয়া আছে? A square minus B square whole square. তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? A plus B into A minus B, যেহেতু পুরোটার উপরে স্কোয়ার, হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি স্কোয়ার, মানে দুইটার উপরে আলাদা আলাদাভাবে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর চতুর্থ রাশি, চতুর্থ রাশি চতুর্থ রাশিতে কি বলা আছে? A square minus A B হ্যাঁ প্লাস বি স্কোয়ার, ওইটার উপরে হোল স্কোয়ার। তাহলে আমার এটাকে আর করার প্রয়োজন নেই, তাহলে আমরা সরাসরি লসাগু বের করি। সরাসরি লসাগু আমরা বের করি, সরাসরি লসাগু বের করলে আমরা কত পাবো? এ প্লাস বি, দেখো এইখানে এই উৎপাদক এ প্লাস বি উৎপাদকটার সর্বোচ্চ ঘাত কিউব, এ প্লাস বি সর্বোচ্চ ঘাত এ প্লাস বি কিউব, দেখো A plus B, A plus B cube, A plus B square, তাহলে সর্বোচ্চ ঘাত পেয়ে গেলাম এ প্লাস বি কিউব, সর্বোচ্চ ঘাত পেয়েছি এ cube. R A square minus A plus B square, A square minus A plus B square, এটা সর্বোচ্চ ঘাত হচ্ছে square minus plus B square, এটা সর্বোচ্চ ঘাত হচ্ছে স্কোয়ার, সর্বোচ্চ ঘাত হচ্ছে স্কোয়ার, স্কোয়ার। এরপর আচ্ছা এটা পেলাম A plus B whole square, এটাও পেলাম এ মাইনাস বি, আচ্ছা A minus B whole square আছে, এটা আমাদের লিখতে হবে A minus B whole square. আর আচ্ছা তাহলে আমাদের সবগুলা উৎপাদকেরই সর্বোচ্চ ঘাত বের করা হয়ে গেছে, সর্বোচ্চ ঘাত বের করা হয়ে গেছে। তো আমরা এখন এটাই আমরা আনসার একটু সাজিয়ে লিখি, হ্যাঁ একটু সাজিয়ে লিখি যে ঘাতগুলোকে একটু সাজিয়ে লিখি, A minus B whole square R A plus B, মানে দুইটা পদ বিশিষ্ট, হ্যাঁ দুইটা পদ বিশিষ্ট রাশিগুলো আমরা আগে নিয়ে আসলাম। এরপর ঘাত অনুসারে পর্যায়ক্রমে সাজালাম, এ মাইনাস দুইটা পদের সর্ব ঘাত স্কোয়ার, স্কোয়ারগুলো আগে আগে লিখলাম, এ প্লাস বি কিউব, এটা কিউবটাকে পরে লিখলাম, আর তিনটা পদ বিশিষ্ট রাশিটাকে সবার শেষে লিখলাম square minus A B plus B square, এটাই সাজিয়ে লিখলাম, এটা এবং এটাই আনসার।